গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 10:30। আর আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ANSIKA চ্যানেলে সবাইকে স্বাগত। আর একজন তো জল পেলে কোনো কথাই নেই, দুষ্টুমি করেই যাচ্ছে, সবসময় জল ঘেটেই যাচ্ছে, সবসময় বললে কথা শোনে না, শুধু জল ঘেটেই চলেছে। হ্যালো বন্ধুরা, আমি তো রান্না করতে বসে গেছি উনুনে। আজকে বসে বসে রান্না করতে খুবই ভালো লাগে। মুগের ডাল নিয়েছি, মুগের ডালটা প্রথম ভেজে নেবো, নাহলে তো কাঁচা গন্ধ ছাড়বে। আর কার কার বসে বসে রান্না করতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে বসে রান্না করতে। মুগের ডালটা ভেজে কুকারে সিদ্ধ করতে দিয়ে দেবো। আর একজন অনবরত জল ঘেটেই চলেছে, আর পারছি না ওকে নিয়ে, এত দুষ্টুমি করে ও। হ্যাঁ, ওকে এবারে ভাবছি এবার ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে রেখে দেবো। এই নোংরা জলগুলো মুখে খেয়ে নিচ্ছে, মুখে দিও না, ওটা নোংরা জল তো। স্নান করে রেডি হয়ে গেছে, এবারে আমি খাওয়াবো। ভাত বেড়ে নিয়েছি, ওর জন্য রেডি করে নিয়েছি। আলু ভাতে করেছি, মুগের ডাল করেছি, শাক ভাজা আর একটা সব রকম দিয়ে তরকারি করেছি সবজি। রেডি হয়ে গেছে। ও খেলতে খেলতেই ওকে খাওয়াবো। খাওয়াতে ভীষণ জ্বালা, দেরি করে অনেকক্ষণ মুখে রেখে দেয়, তাই ও খেলবে আর আমি খাওয়াতে থাকবো। আর বড় মেয়ে বললো যে তোমাদের সাথে খাবো, এখন খাবো না আমি। তাই ছোটোটাকেই তাহলে খাইয়ে দিই। না না, তাড়াতাড়ি খেয়ে নাও। না বাবা, এরকম করতে নেই, খেয়ে নাও। দুপুরে ভাত খেতে হয়, খেয়ে নাও, খেয়ে নাও। এই বকবে সবাই, বলে ভালো নয়, খেতে খেতে হয়। তাড়াতাড়ি খেয়ে নাও। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে ভাত খাওয়ার পরে তো একটা ভাত ঘুম হয়েই গেছে। তারপরে উঠেই দেখছি যে কালবৈশাখীর ঝড় চলে এসেছে। দিয়ে এই মেঘের হাঁক ডাক শুরু হয়েছে, দেখা যাক কি হয়, ঝড় হয় না বৃষ্টি হয়। ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টি হালকা হালকা পড়ছে। আমি একটু আম কোড়ার শরবত বানিয়ে নিলাম, দিয়ে খাচ্ছি। খুব সুন্দর হয়েছে, আর কি সুন্দর লাগছে, প্রাণটা জুড়িয়ে গেল একদম ঠান্ডায়। এদিকে মেঘ ডাক হচ্ছে, আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্টে জানাবেন। আমাদের এটা পশ্চিম মেদিনীপুর।